এই মাদারিগুলোই এখান থেকে বাসায় যাবে এবং বাসায় গিয়ে সেই ইসরায়েলি সাবান দিয়ে গোসল দিয়ে ইসরায়েলি শ্যাম্পু সানসিল্ক মাথায় দিবে এবং এই মাথায় শ্যাম্পু দেওয়ার পরে তারা ফ্রেশ হয়ে এসে বসে আবার পারফিউম যেটা দিবে সেটাও কিন্তু ইসরায়েলি। আবার সেটা দেওয়ার পরে বিকেলবেলা ফ্রেশ মোডে বের হবে, তখনও কিন্তু সেই বাটা শোরুমের জুতা পরে তারা বের হবে। ভাই, কথাটা এই জন্য বলতেছি যে আমাদের বিবেক দিয়ে চলতে হবে, আবেগ দিয়ে নয়। সালামু আলাইকুম। কথা বলবো অতি উৎসাহী কিছু ফিলিস্তিন প্রেমী যারা সিলেটের কেএফসি এবং বাটার শোরুমে তারা ভাঙচুর করেছে এবং এই ঘটনা শুধু সিলেট না, আরো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ঘটতেছে। কথা বলবো সেইটা নিয়ে যে এদের জন্য একটা মারহাবা রাখা আসলেই প্রয়োজন। এরা যারা অতি উৎসাহী হয়ে বাটার শোরুম ভাঙচুর করতেছে, কেএফসি দিয়ে ভাঙচুর করতেছে, আপনারা বিশ্বাস করেন ভাই, আমি একেবারে 100% শিওর হয়ে বলতেছি, এই মাদারিদের প্রত্যেকের ঘরেই মনে করেন সেন্সোডাইন যে পেস্ট, এটা আপনি পাবেন, যেই কোল্ড ড্রিঙ্কসগুলো আছে এগুলো আপনি পাবেন। এরা মনে করেন এই যে ফিলিস্তিনি বা গাজার যেই জনগোষ্ঠীর উপরে ইসরায়েলি যে হামলা চালাচ্ছে, ইসরায়েলি যে বর্বর আচরণ করে তাদেরকে হত্যা করতেছে, এটার সত্যি নিন্দা আমিও মন থেকে জানাই এবং একজন অ্যাজ এ মুসলিম হিসেবে এটা সবাইকে জানাতে হবে, এটাই সত্য। কিন্তু এর অর্থ আপনি বাংলাদেশের একটা জায়গায় ঢুকে একটা মালিকের বাড়িঘর ভাঙচুর করে দিলেন, সেখানে শোরুম দিয়েছে সেটা ভেঙে দিলেন, জিনিসপত্র ভেঙে দিলেন। ভাই, এখানে ক্ষতিটা কার হলো প্রকৃতপক্ষে একটুখানি চিন্তা করে দেখেন। আমি বরাবরই বলে থাকি যে আপনি যদি আপনার পকেট থেকে কাউকে 5 টাকা দেন তাহলে এটা আপনার জন্য লস এবং তার জন্য লাভ। তাহলে আপনি যে এই কেএফসি বা বাটার শোরুমে যে ঢুকে সবকিছু ভাঙচুর করলেন, এতে ক্ষতি কি হলো? ক্ষতি কার হলো? ক্ষতি আমাদের দেশের 2 টাকার হলেও ক্ষতি হয়েছে। যেই 2 টাকার ক্ষতির অবদান তারা রাখতে পারবে না, কিন্তু এই মাদারিগুলোই এখান থেকে বাসায় যাবে এবং বাসায় গিয়ে সেই ইসরায়েলি সাবান দিয়ে গোসল দিয়ে ইসরায়েলি শ্যাম্পু সানসিল্ক মাথায় দিবে এবং এই মাথায় শ্যাম্পু দেওয়ার পরে তারা ফ্রেশ হয়ে এসে বসে আবার পারফিউম যেটা দিবে সেটাও কিন্তু ইসরায়েলি। আবার সেটা দেওয়ার পরে বিকেলবেলা ফ্রেশ মোডে বের হবে, তখনও কিন্তু সেই বাটা শোরুমের জুতা পরে তারা বের হবে। ভাই, কথাটা এই জন্য বলতেছি যে আমাদের বিবেক দিয়ে চলতে হবে, আবেগ দিয়ে নয়। ইসরায়েলের যেই অত্যাচারটা করতেছে ফিলিস্তিনের উপরে, এটা আমরা বাংলাদেশ থেকে বড়জোর কি করতে পারি? তাদের জন্য কিছু আর্থিক সহায়তা পাঠাতে পারি, তাদের জন্য ফেসবুকে দুই একটা পোস্ট দিতে পারি, এছাড়া আমাদের করার মতো আর কি আছে? কিন্তু এটাকে কেন্দ্র করে যদি আপনি আপনার দেশের ভিতরে আমার দেশের যে জনগণ আছে তাদের যে মানে জিনিসগুলো যদি আপনি ভাঙচুর করেন, তাহলে যারা এই বাটার শোরুম দিয়েছে, যারা কেএফসি দিয়েছে, এরা তো বাংলাদেশের নাগরিক, আপনার ভাই বা আপনার ব্রাদার। তাহলে এদের ক্ষতি করে আপনার কি হচ্ছে? আপনি পারতেন এটা সিলগালা করে দিতেন, বাংলাদেশে ইসরায়েলি পণ্য যেই যেই ওয়ে থেকে আসে, যেই যেই মাধ্যম হয়ে বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আসতেছে, আপনি সেই ওয়েগুলো বন্ধ করে দেওয়ার একটা ব্যবস্থা নিতে পারতেন। আপনি এর জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর আপনি স্মারকলিপি দিতে পারতেন যে ইসরায়েলি যেই পণ্যগুলো আমাদের বাংলাদেশে প্রবেশ করে, আমাদের বাংলাদেশে আসে, বাংলাদেশে তৈরি হয়, এই সবগুলো প্রোডাক্ট আমরা ব্যবহার করব না, এগুলো আপনি নিষিদ্ধ করেন। কিন্তু এর সলিউশন এটা হতে পারে না যে আপনি গিয়ে সব প্রত্যেকটা জেলায় বাটার শোরুম আছে, প্রত্যেকটা জেলায় মনে করেন ইসরায়েলির বহু কিছু আছে, এগুলো আপনি মানে গেলেন, ভাঙচুর করলেন, আর একেবারে বীরের বেশে আপনি ফিরে আসলেন, নিজেকে অন্য মাত্রার অন্য রকম কিছু ভাবলেন। ভাই, এই বলদামোগুলো, এই বোকা ড্যাশ ড্যাশ ড্যাশ, এই আচরণগুলো আপনারা ছেড়ে দেন, এগুলো মোটেও সমীচীন নয়। বাংলাদেশ 5 আগস্টের পর থেকে বহু ভাঙচুর দেখেছে যেগুলোর প্রয়োজন ছিল না, কিন্তু এই প্রত্যেকটা ভাঙচুর কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের দেশের জন্যই ক্ষতি হয়েছে। 37% এক শুল্ক নিয়েই বর্তমান যেরকম চাপ সৃষ্টি হয়েছে, তার উপর যদি এইরকম করে জিনিসপত্রগুলো ভেঙে দেন, তাহলে এটা বাংলাদেশের অর্থনীতির জন্য আরো বেশি খারাপ হবে। তাই আবেগের স্রোতে গা না ভাসিয়ে বিবেক দিয়ে চিন্তা করে যদি ফিলিস্তিনবাসীর জন্য, গাজাবাসীর জন্য যদি আপনি কিছু করতে পারেন, তাহলে সেটাই আপনার জন্য মঙ্গল হবে। আর এখানে একটা কথা না বললেই নয়, এক শ্রেণীর ব্যক্তি আছে যারা মনে হয় এগুলি শুধু টার্গেট করে বেড়ায়, যে কোথায় দলবদ্ধভাবে বেশ কয়েকজন গিয়ে কোথায় হামলা করে সেখান থেকে কিছু লুটেপুটে নিয়ে আসা যায়। আমার মনে হয় এদের বিরুদ্ধে দেখেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যে ডেভিল হান্ট যেটা চালু করেছিল, এই ডেভিল হান্ট, এই যে ইসরায়েলের যে বাটা শোরুম এবং আপনার কেএফসিতে যে হামলাটা করেছে, এখানে কিন্তু এরাও এক ধরনের ডেভিল হান্ট ভাই। আমার কথা খারাপ লাগতে পারে, কিন্তু এরাও প্রকৃত পক্ষেই এক একটা ডেভিল হান্ট। এই বেয়াদবদের সাইজ করাও দরকার। এরা কিন্তু দেশের জন্য একটা হুমকি। কিভাবে দেশের জন্য হুমকি? এইরকম ভাবে এই যে ট্রেন্ড এরা চালু করতেছে, এটা যদি আবার ছড়িয়ে পড়ে, বাংলাদেশে তো এমনিতেই মনে করেন যে গুজবের গ উচ্চারণ করলে গুজব রটিয়ে সেখানে মানুষকে হত্যা করে ফেলে দেওয়া বাংলাদেশের জন্য কোনো ব্যাপার না। সেই জায়গায় আপনার এই সিলেট থেকে যেটা শুরু হয়ে গেল, এই ট্রেন্ডটা যদি আবার গোটা বাংলাদেশ জুড়ে শুরু হয়ে যায়, তাহলে প্রত্যেকটা জেলা এমনকি উপজেলা পর্যায় পর্যন্ত কিন্তু বিভিন্ন বাটার শোরুম আছে, বিভিন্ন কেএফসি আছে, এগুলোতে কিন্তু সাইজ হয়ে যাবে, যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশকে ভালোবাসবো। এই ভালোবাসার জায়গা থেকে এগুলো সরকারের দিক থেকেও প্রোটেকশন দেওয়া উচিত, কেননা উদ্দেশ্য প্রণোদিতভাবেও এই সময় এইরকম ঘটনাগুলো ঘটতে পারে। তো যাই হোক, ইসরায়েলের জন্য কষ্ট হচ্ছে না সেটা নয়, অ্যাজ এ মুসলিম হিসেবে কষ্ট হচ্ছে, সবারই কম বেশি কষ্ট হচ্ছে। কিন্তু ভাই, সবার বাসায় কিন্তু একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, প্রোডাক্ট কিন্তু আছে। যেমন আমার বাসার কথা যদি আমি বলি, আমার বাসাতেও কিন্তু সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করা হয়, আমার বাসাতেও কিন্তু সেন্সোডাইন পেস্ট ছাড়া আমি ব্যবহারই করি না, সেন্সোডাইন ব্রাশ ছাড়া ব্যবহার করি না। আমার ছেলে Kodomo shampoo, Kodomo body wash ব্যবহার করে। তো এর অর্থ আমাদের ইসরায়েলি প্রোডাক্ট এত পরিমাণে প্রোডাক্ট তাদের আছে যে গোটা বাংলাদেশ ইসরায়েলি প্রোডাক্টে ছেয়ে আছে। এটা ইচ্ছা করলে আপনি একটা কেএফসি আর একটা বাটার শোরুম ভাঙলেই এর সমস্যার সমাধান আপনি নিয়ে আসতে পারবেন না। আপনার এর সমস্যার সমাধান নিয়ে আসার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো এর বিকল্প কোনো প্রোডাক্ট আপনাকে রেডি করতে হবে। তারপরে যদি আপনি চান আস্তে আস্তে সেগুলোকে বয়কট করতে পারবেন। কিন্তু এই কেএফসির এই জিনিসগুলো ভাঙচুর, এই বাটার শোরুমের মালিকের বাড়ি সহ এই বাটার শোরুম ভাঙচুর, সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়া, এগুলো কোনো সমাধান হতে পারে না। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসাটাই উচিত, নচেত দেশের জন্য এটা ভালো হবে না। আল্লাহ হাফেজ।